এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে বাদল ঝর ঝরে তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর নিভৃত জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আঁধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদলও বায় তার অবসান সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ ও বরিশনে একদা গৃহকোণে যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোখ সে কথা কোনখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহেবায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘোর বরিশায়